তো বন্ধুরা, আমরা এসেছি এখনো দক্ষিণ গোবিন্দপুর দক্ষিণে। তো আমরা যাব এখন ওই যে ওখানে যে ইটগুলো পড়ে আছে ওখানে যাব। তো আমার দুই বন্ধু চলে গেছে, তা আমি যেতে বাকি, তা আমিও যাচ্ছি ওখানে। যাই ওদের কাছ থেকে ঘুরে আসি একটু, দেখি রাস্তাটা কেমন। তো যাচ্ছি, ইটের রাস্তা পেয়েছি বুঝলে। তোমাদের ওখানে ভালো ভালো রাস্তা আছে। তো এই হচ্ছে নদীর পাড়, এসেছি ঘুরতে। সে দুজন ভিডিও বানাচ্ছে, ভালোই ভিডিও বানাচ্ছে আজকাল। তোমরা এখানে কে কে এসেছো একটু লাইক কমেন্ট করে দিও, কমেন্টে জানাও যে আমি এখানে এসেছি। তো জায়গাটা আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এটা মনে হয় তাল গাছের গুড়ি। হ্যাঁ হ্যাঁ, তাই, এটা আগের যুগের তাল গাছ বুঝলে। আগে নদী বাঁধ ওখানে ছিল, ভেঙে এখানে এসেছে, তারপরে ওখানে গেছে। কি অবস্থা তাহলে ভাবুন। মোটামুটি ঘোরার জন্য জায়গাটা খারাপ নয়, ভালোই জায়গা, ঘুরতে ঘুরবে, মজা নেবে। তো আমি নদীর মধ্যে নেমে গেছি, উপরে তো ভালোই জায়গা আছে, তোমরা তো দেখলে। দেখো জঙ্গলে নেমে এসেছি। ওরা ওদের কাছে যাচ্ছে, ওরা করছে ভিডিও শর্ট ভিডিও।
এই তো এই তো।
তো দেখো যাচ্ছি আমি, এখানেই শেষ, আর যেতে পারবো না। অনেকটাই রাস্তা আছে চলে এপাশে পাশে একেবারে জলের কাছাকাছি চলে এসেছি। ওই সাবধান, স্লিপ।
কি কি কি?
পাঠাচ্ছি তোকে।
এটা শুটে নিয়েছিস?
এই তো বাপিটা ভিডিও বানিয়েছিলাম।
এটা ছিল। এটা কটা নিয়েছিস? এটা একটা বানিয়েছিলাম। এটা আগে দিতে হবে।